শুধুমাত্র সোয়ান ফোমটাই বিক্রয় করি, ফিডব্যাকটা ভালো দেখে কিন্তু শুধুমাত্র সোয়ানটা বিক্রয় করি, কারণ কোম্পানি অথেন্টিক ডিলার, আমাদের থেকে নিলে অরিজিনাল প্রোডাক্ট।
যেহেতু আমরা
এই এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
পাবেন। আচ্ছা
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে আমাদের থেকে ফ্রি পাবেন। পাতলা মার্কিনটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
আচ্ছা
সোয়ান কমফোর্ট নরম আরামদায়ক যে ফোম হয়, এটা হচ্ছে সোয়ান সুপার ফোমটা।
হুম
বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম এই কারণে এখন পর্যন্ত সব থেকে বেশি প্রচলিত ফোম হচ্ছে সোয়ান সুপার, অর্থাৎ সোয়ানের সব থেকে আপডেট দুই হাজার পঁচিশ সালে আপডেট আনছিল এটা সোয়ান এক্সক্লুসিভ, পিছনে সমান চাই।
আচ্ছা, একটু সমান থাকলে সুন্দর হয়।
এই ক্ষেত্রে আপনার চাইলে বসারটা চিটাগং ব্যাকেটটা ক্যাটালগ করে নিতে পারেন। প্লেন ফোম অর্থাৎ এরকম সমান ফোমে কাভার বানাই নেন, তাহলে পরে দাম পড়বে অনলি আঠাশশো টাকা, দশ পিস কাভারের দাম।
আচ্ছা হুম আচ্ছা, একদম সেলাই মজুরি সহ।
এই কাপড় দিয়ে সোয়া একদম রেডি অবস্থায়।
কিন্তু আবার এইটা দেখতে পারেন, এইটা কিন্তু আবার ডিজাইনটা একটু ভিন্ন, খুব সুন্দর কিন্তু, একটু লাইট কালার।
প্লেন ফোমে এগুলো দশ পিস কাভারের দাম সাত হাজার।
এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। কালেকশনের শেষ নাই। এই যে গোল্ডেনের মধ্যে সবচেয়ে।
আপনি সচরাচর সব পাবেন না এই কাপড়গুলা, এবং কাপড়ের বডি এগুলা ভাই আসলে। আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে সরাসরি সোয়ানের ডিলারের শপে নিয়ে চলে আসছি। আর আজকের ভিডিওতে সোয়ানের যারা ফোম এবং ফোম কাভারগুলো কিনবেন একদম হোলসেল বা যেটা হচ্ছে ডিলার প্রাইসে নিতে পারবেন, hundred percent authentic original product পাবেন এবং একটা শপের মধ্যে কিন্তু আপনার সোয়ানের প্রত্যেকটা ভেরিয়েশনের প্রোডাক্ট পাবেন। তো যেই শপটাতে রয়েছে ওনাদের শপের নাম কিন্তু হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি, এটা কিন্তু হচ্ছে যাত্রাবাড়িতে। আর ভাইয়া কিন্তু রয়েছে স্ক্রিনে তাজমহল পদ্মা গ্যালারি থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনারা এই যে হোলসেল প্রাইসে দিচ্ছেন বা আমার ভিউয়ার্সরা যে আপনাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে, ফিডব্যাকটা কেমন পাচ্ছেন বা নিলে স্পেশাল কি সুবিধা পাবেন নতুন ভিউয়ার্সদের?
ভাই শুধুমাত্র সোয়ান ফোমটাই বিক্রয় করি, ফিডব্যাকটা ভালো দেখে কিন্তু শুধুমাত্র সোয়ানটা বিক্রয় করি। কারণ কি, যে কোনো ফোম ম্যাট্রেসের দোকানে আপনি গেলে দেখবেন কি একাধিক ফোম দেখায়, বিভিন্ন ব্র্যান্ড নন ব্র্যান্ড রাখে।
হুম
আমরা কিন্তু শুধুমাত্র সোয়ান ফোমটা রাখি, কারণ সোয়ান হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
হুম
আর ব্র্যান্ডটা বিক্রয় করলে কি মানে প্রতারণা করা লাগে না, কাস্টমারের সাথে প্রতারণা করা লাগে না।
হুম হুম আচ্ছা
আর কাস্টমারের সাথে মনে করেন যে এরা কথা কাজে, মানে ব্র্যান্ড কোম্পানিগুলো কিন্তু কথা কাজে মিল রাখে, যেটা বলবে ওইটাই আপনাকে দিবে এবং ওইটাই আপনি পাবেন।
হুম
আর যেহেতু আমরা কোম্পানি অথেন্টিক ডিলার, আমাদের থেকে নিলে অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন।
হুম আচ্ছা আচ্ছা ভাইয়া, আরেকটা ব্যাপার হচ্ছে অনেক ভিউয়ার্স মনে করে কি আমি একটু নন ব্র্যান্ডে গেলে হয়তো আমার এক দুই হাজার টাকা সেভ হচ্ছে, আসলে কি সেভ হচ্ছে নাকি কাস্টমাররা প্রতারিত হচ্ছে?
ভাই এই ক্ষেত্রে হলো কি আপনার প্রত্যেকেরই ভালো মন্দ ফোম আছে, ঠিক আছে। আর বিভিন্ন নন ব্র্যান্ড হয় কি, সবচেয়ে বড় কথা যেটা, ওরা মনে করেন যে বিভিন্ন ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু লিখে রাখে।
হুম হুম
একটা নন ব্র্যান্ড ফোম মনে করেন যে পলিফোম, এটাও লেখা আছে পঞ্চাশ বছরের গ্যারান্টি।
আচ্ছা
কাস্টমার কিন্তু অনেক কিন্তু বিভ্রান্ত হয় যে এটা এত বছরের গ্যারান্টি দেওয়া, আপনার চাই গ্যারান্টি নাই, মানে গ্যারান্টি প্রোডাক্টই মনে হয় ভালো, বুঝছেন না।
হুম
এর সবচেয়ে বড় কথা হলো কি, এরা কোয়ালিটি ধরে রাখে না, যার যেটা নাম মন চায় ওইভাবে করে নাম টাম দিয়ে ফোম করে মার্কেটে ছাড়ে।
আচ্ছা হুম
বিভিন্ন নন ব্র্যান্ড কোম্পানি নিলে পরে এই ক্ষেত্রে হলো কি, আপনি যদি চিনে না নিতে পারেন সেক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে।
হুম ভাই আপনাদের থেকে যদি কেউ বর্তমানে সোয়ানের ফোম এবং ফোম কাভার কিনে স্পেশাল কোনো সুবিধা বা গিফট কিছু পাচ্ছে কিনা?
ভাই এটা হচ্ছে কি, যদি আমাদের থেকে ফোম ফোম কাভার তেরো পিসের ম্যাট সেটটা কেনেন, সেই ক্ষেত্রে আপনারা এক সেট কুশন মনে করেন যে এই এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, পুরা সেট নিলে পারা।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে আমাদের থেকে ফ্রি পাবেন।
আচ্ছা, হুম
আর প্লেন ফোম যেটা, প্লেন ফোমের সাথে আপনারা পাতলা মার্কিনটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন। পাঁচ পিস কুশন, পাঁচ পিস মানে দশ পিস মার্কিন কাভার আর ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি পাবেন আপনারা।
হ্যাঁ, মার্কিন কাভার আর ডেলিভারি চার্জ ইনশাল্লাহ। আর শপে যদি কেউ আসতে চায় লোকেশনটা একটু বলে দিবেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, আইডিয়াল স্কুলের যে পশ্চিম গেট, পশ্চিম গেট দিয়ে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, এই রোডে নেমে আসলে সামনে শহীদ ফারুক রোড উঠতেই বাম পাশে আমাদের শোরুম তাজমহল পদ্মা গ্যালারি।
হুম আচ্ছা আচ্ছা,
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে নিব।
ইনশাল্লাহ ভাইয়া। তো আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই। আজকে আমার ভিউয়ার্সদেরকে কোনটা থেকে শুরু করবেন?
আমরা ভিডিওটা করি জাস্ট আপনাদের একটু কোয়ালিটি সম্পর্কে ধারণা দিতে এবং আপনার প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিতে।
হুম
যাদের ভালো লাগবে আমাদের থেকে নেবেন, অথবা যারা সংগ্রহ করতে চান আপনার এলাকায় যদি সোয়ানের ডিলার পয়েন্ট থেকে, ওখান থেকেও সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
জি, প্রথমে ভাই প্লেন ফোম, এখানে যে ফোমগুলো সাজানো আছে সমান ফোম, এগুলো একটু দেখাই দিই।
হুম আচ্ছা,
যেমন এই যে এই ফোমটা আছে, এটা হলো সোয়ান কমফোর্ট।
হুম
সোয়ানের ভিতরে আপনার সেমি সেমি রাবার, এটা টু এইটটি গ্রেডের ফোম যেটাকে বলে সেমি রাবার।
হুম
এটা বসারটা হচ্ছে আপনার চার ইঞ্চি মোটা, ব্যাকেটটা তিন ইঞ্চি মোটা।
আচ্ছা,
দেখেন এদিকে সোয়ানের লোগোটা দেওয়া আছে। জি, এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা দশ পিস।
আর সোয়ানে ভাই প্রত্যেকটা গ্রেডের কালার কিন্তু ভিন্ন হয়, আপনারা একটু খেয়াল রাখবেন সবসময়। আমি যেটা দেখালাম এটা সোয়ান কমফোর্ট।
হুম হুম
এরপরে ভাই যেটা আছে, এরপরে যেটা আছে এটা হলো সোয়ান সুপার, অর্থাৎ সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক যে ফোম হয় এটা হচ্ছে সোয়ান সুপার ফোমটা।
আচ্ছা, হুম আচ্ছা,
সোয়ান সুপার এটাও বসারটা চার ইঞ্চি মোটা, ব্যাকেটটা তিন ইঞ্চি মোটা। এদিকে দেখেন হাসমার্কার লোগোটা দেওয়া আছে।
হুম
এই ফোমগুলো সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন, কারণ এটা হলো সুপার সফট ফোমের তো অনেক নরম আরামদায়ক।
আচ্ছা
এটা কিন্তু ফুল রাবার ফোম। এইসব ফোমগুলো আপনি পনেরো বিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে ছয় হাজার পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো।
জি, এরপরে ভাই যে ফোমটা আছে হলো সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম এখনো।
হুম আচ্ছা আচ্ছা, ভালো মানের ফোম কেউ যদি নিতে চায় তাহলে কি এটা নিবে নাকি?
জি ভাই, ভালো মানে ফোম সোয়ানের সবগুলো ফোমই ভালো।
হুম
আপনার সুপারটাও আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, সুপার এক্সট্রাটাও লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এরপরে যে আপডেটটা আসছে এক্সক্লুসিভ, এটাও লং টাইম ব্যবহার করতে পারবেন।
হুম
এর মধ্যে সুপারটা হলো নরম, আপনার সুপার এক্সট্রা যেটা থাকে এটা একটু মিডিয়াম কোয়ালিটি, মানে নরমের দিক থেকে।
হুম আচ্ছা,
আর এই যেটা আপনার এক্সক্লুসিভ এটা কিন্তু একটু হার্ড ফোম, এটা একটু খেয়াল রাখতে হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনটাই রাবার ফোম।
হুম
জি, সোয়ান সুপার এক্সট্রা এইগুলো আসলে আপনার মানে বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম, এই কারণে এখন পর্যন্ত সব থেকে বেশি প্রচলিত ফোম হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা,
জি, এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটা কিন্তু ভাই মানে দামও যেমন রিজনেবল, কোয়ালিটি অনেক ভালো।
হুম
এসব ফোমগুলো আপনি পঁচিশ তিরিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হুম
এরপরে যেটা আছে বাংলাদেশের মার্কেটে সব থেকে যে আপডেট ফোম, অর্থাৎ সোয়ানের সব থেকে আপডেট দুই হাজার পঁচিশ সালে আপডেট আনছিল এটা, এটা ছিল সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা,
দেখেন এটাও কিন্তু প্লেন ফোম, এটা বসাটা হচ্ছে চার ইঞ্চি মোটা, প্যাকেটটা তিন ইঞ্চি মোটা। এদিকে আপনার খোদাই করে এক্সক্লুসিভ লেখা আছে, এদিকে দেখেন সোয়ানের হাসমাকার লোগোটা দেওয়া আছে।
হুম
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে নয় হাজার টাকা। ভাই এটা প্রাইস বেশি, আপনার এটা রাবারের পরিমাণও বেশি, কোয়ালিটি অনেক ভালো এগুলা।
আচ্ছা,
এইসব ফোমগুলো আপনি পঁয়ত্রিশ চল্লিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হুম
এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা।
আচ্ছা, তার মানে হচ্ছে সোয়ানের মধ্যে কেউ যদি একদম প্রিমিয়াম কোয়ালিটি খোঁজে তাহলে হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ ফোমটা নিতে হবে।
এক্সক্লুসিভটা নিতে হবে। জি, এরপরে ভাই এদিকে যেগুলো সাজানো আছে আপনার ডিজাইন ফোম যেগুলো আর কি, কারণ কি এখন কিন্তু মানুষ কিন্তু ডিজাইনটাই বেশি চয়েস করতেছে, কারণ প্লেনটা তো আগে চলতো, এখন মানুষ চাইলে নিত্য নতুন কিছু, এই কারণে আপনার ডিজাইনটা এখন বেশি চলতেছে।
আচ্ছা, হুম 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 হুম
এখানে যেটা সাজানো আছে এটা কিন্তু আপনার চিটাগং ডিজাইন, সোয়ানের কমফোর্টের চিটাগং ডিজাইন।
আচ্ছা।
দেখেন এই চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছিল কি, এটা মাঝে কিন্তু ঢেউ আছে, বসারটাও ঢেউ আছে, ব্যাকেটটাও ঢেউ আছে।
হুম আচ্ছা।
এই ফোমগুলো বসারটা হচ্ছিল ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা হচ্ছে পাঁচ ইঞ্চি মোটা।
হুম
সোয়ান কমফোর্ট এটা হচ্ছে সোয়ানের টু এইটটি, অর্থাৎ সেমি রাবারের ফোম। এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা।
এরপরে ভাই যেটা আছে, যেটা আসলে সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এটাও বসারটা আপনার ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা।
হুম আচ্ছা।
আর সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোম চান তাদের আমি বারবার বলি সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন, এগুলো কোয়ালিটিও ভালো, আবার মানে ব্যবহার দিক তো বেশি আরামদায়ক।
হুম আচ্ছা।
এই ফোমগুলো চিটাগং ডিজাইনের সোয়ান সুপার ফোমটা দশ পিস ফোমের দাম পড়ে ন হাজার টাকা।
হুম
এরপরে যেটা আছে বাংলাদেশের মার্কেটে যে viral foam, Swan super extra, Swan super extra Chittagong design, এটাও বসারটা ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা।
আচ্ছা, super এক্সট্রাটা। হুম
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে যেটা আছে ভাই আপনার সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
হুম
দেখেন ভাই ফোমের এইটা হলো কি আপনার যেহেতু বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট ফোম, তো তোমার ফিনিশিং কিন্তু অনেক বেটার ফিনিশিং এটা, এবং এটার কোয়ালিটি মানে এতটাই ভালো যে আপনি এগুলা এসব ফোম পঁয়ত্রিশ চল্লিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা।
এই চিটাগং ডিজাইনের সোয়ান এক্সক্লুসিভ ফোমটা দশ পিস ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে ভাই যেটা আছে আপনার সোয়ানের ডিজাইনের দিক থেকে যেটা আপডেট আর কি, সোয়ানের ক্যাটালগ ডিজাইন, এটাকে অনেক ইউনিক ডিজাইন বলে, অনেক হাতের ডিজাইন বলে, যার যেটা মন চায়।
হুম হুম আচ্ছা। হুম
এটা হচ্ছে Swan super extra catalogue design, এইগুলো দশ পিস ফোনের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আর ক্যাটালগ ডিজাইনের বৈশিষ্ট্যটা আসলে কি ভাই, আপনার পিছন দিকে কিন্তু সমান, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে, আর ব্যাকের যে ফোমটা এটা কিন্তু নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে কিন্তু ঢালু হয়েছে।
হুম আচ্ছা। হুম আচ্ছা,
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
ভাই অনেকে আছে কি আপনার মানে যেহেতু চিটাগং ডিজাইনটা বেশি চলে, অনেকে আছে চিটাগং ডিজাইনের ব্যাগ যেটা, যেহেতু এটা একটা ঢেউ আছে, এটা অনেকে মানে চয়েস করে না, বলে কি আমি একটু কাস্টমাইজ করে নেবো, পিছনে সমান চায়।
হুম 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 একটু সমান থাকলে সুন্দর হয়।
এই ক্ষেত্রে আপনার চাইলে বসারটা চিটাগং, ব্যাকেটটা ক্যাটালগ করে নিতে পারেন।
আচ্ছা
দেখেন ভাই অনেক সুন্দর একটা শেপ আসে, এইভাবে করে নিতে পারেন। এইভাবে করে দশ পিস ফোমের দাম পড়বে সোয়ান সুপার স্টারটা এগারো হাজার টাকা।
আচ্ছা।
আর আপনি যে কোনো কোয়ালিটির ফোমই এভাবে করে কাস্টমাইজ করতে পারবেন। আর ভাই কাপড়ের বিষয়টা যেটা, আপনি এই কোণা থেকে পুরো ডিসপ্লেতে যা আছে সবই ফোম কভারের কাপড়, আগে সুন্দর করে পুরো ডিসপ্লেটা একটু দেখাই দিন।
হুম, আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে একটু আগে দেখাই দিই, এরপর আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। কিন্তু এইখান থেকেও যদি কোনোটা আপনার চয়েস হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে দিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি ভিডিও কল যদি দেন সেই ক্ষেত্রে কিন্তু ভাইয়ারা আপনাকে সরাসরি একদম ভিডিও কলে প্রোডাক্টগুলো কিন্তু একদম দেখাই দিতে পারবে, অথবা ছবি চাইলে ছবিও কিন্তু দিতে পারবে।
ভাই আপনার আমাদের কাছে কয়েকটা রেঞ্জের কাপড় পাওয়া যায়, যেমন আমাদের কাছ থেকে হলো আপনার আঠাশশো টাকা থেকে শুরু কাপড়গুলো, আঠাশশো টাকা অনেক জায়গায় আছে আর কমেও বিক্রয় করে, হাজার বারোশো পনেরোশো টাকা কাপড়টা বিক্রয় করে।
হুম
আসলে কি আপনারা মানে কোয়ালিটির সাথে দোকানের স্ট্যান্ডার্ডের একটা বিষয় থাকে, যার কারণে এটা মনে করেন যে আমরা একদম নিম্নমান এটা বিক্রয় করতে পারি না অথবা দিইও না।
হুম হুম
মানে মিনিমাম একটা কোয়ালিটি আমাদের ধরে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেরুনের মধ্যে গোল্ড কালার দেখেন, হ্যাঁ একদম চকচক করে কিন্তু।
যেমন এই যে কাপড়গুলা দেখেন ভাই, মেরুনের মধ্যে অনেক সুন্দর। এই যে কাপড়গুলা, এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফোম অর্থাৎ এরকম সমান ফোমে কাভার বানাই নেন তাহলে পরে দাম পড়বে অনলি আঠাশশো টাকা, দশ পিস কাভারের দাম এই কাপড় দিয়ে সোয়া একদম রেডি অবস্থায়।
হুম আচ্ছা, একদম সেলাই মজুরি সহ। আচ্ছা,
আর এই সেম কাপড়টা দিয়ে যদি আপনি ডিজাইন ফোম অর্থাৎ ঢেউ অথবা মানে চিটাগাং ক্যাটালগ যে কোনো ডিজাইনে কাভার বানান, দাম পড়বে চার হাজার আটশো টাকা দশ পিসের দাম। এটা ভাই আপনি কম যদি এই ক্ষেত্রে যদি আপনার
মানে এটা হচ্ছে একদম স্টার্টিং, যে আপনি আঠাইশশো টাকা হলে একদম রেগুলার যে ফোমটা ওইটার কাভার কিন্তু বানায় নিতে পারবেন।
বানিয়ে নিতে পারবেন আটচল্লিশশো টাকা।
আর ক্যাটালগ হলে আটচল্লিশশো টাকা।
জি, এই মানে কিছু কাপড় একটু দেখাই দিই।
ওকে, যাদের একটু লিমিটেড বাজেটের মধ্যে নিতে চান ফোম এবং কাভার একসাথে নেবেন, তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন।
এই যে আরেকটা কাপড় দেখেন,
এগুলা যে খুব লো কোয়ালিটি এরকম কিছু না, কাপড় কিন্তু যথেষ্ট সুন্দর এবং ভালো কোয়ালিটি, আপনি কিন্তু দশ বিশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
অনেক
একটা কালার আছে, মানে এটার মধ্যে কিন্তু এই যে ব্লু কালার, মেরুন কালার, যেটা আপনার পছন্দ আপনি কিন্তু নিতে পারবেন।
আগে একটা দেখাইছিলাম জি,
আবার সেম এটা এই কালারের মধ্যে চাচ্ছেন কিন্তু ডিজাইনটা ভিন্ন, তাইলে কিন্তু আবার এইটা দেখতে পারেন, এইটা কিন্তু আবার ডিজাইনটা একটু ভিন্ন। আর যেটি আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাইলে কিন্তু ভাইয়ারা আপনাকে প্রোডাক্টের আপডেটগুলো বা আরও ছবি ভিডিও চাইলে বা ডেলিভারি সব কিছু প্রসেস কিন্তু বলে দিতে পারবেন।
এগুলা ভাই জি দশ পিস খাবার অনলি আঠাশশো টাকা ভাই, একদম রিজনেবল প্রাইসে। এইসব খাবার কিন্তু এখনো কিন্তু মার্কেটে চার পাঁচ হাজার টাকা বিক্রয় হয়, আমরা বিক্রি করতেছি অনলি আঠাশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম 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 অনলি আঠাইশশো টাকা। দেখেন প্রত্যেকটা কাপড়ই সুন্দর।
দেখেন ভাই অনেক কালেকশন আছে আসলে ভাই, এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না।
হুম, কারণ মেরুন কালারটা কিন্তু সবার বেশি পছন্দ থাকে, তো মেরুনের মধ্যে অনেকগুলা কালার চয়েস করতে পারবেন, অনেকগুলা ডিজাইন আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপেও ছবি চাইলে নিয়ে নিতে পারবেন।
এটা তো গেলো আঠাশশো টাকার রেঞ্জের কাপড়গুলা।
হুম হুম
এরপরে ভাই এই যে কাপড়টা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ফ্লোকিং কাপড়।
হুম আচ্ছা, হুম, খুব সুন্দর পাতা ডিজাইনের মধ্যে।
দেখেন ইন্ডিয়ান ফ্লোকিং কাপড়, এইগুলা এই কাপড় দিয়ে যদি আপনি সমান ফোমে অর্থাৎ প্লেন ফোমে কাভার বানান দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
সেম কাপড়টা যদি আপনি ডিজাইন ফোমের কাভার বানান দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দেখেন,
অর্থাৎ দশ পিস কাভারের দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা অনলি।
হুম, সুন্দর।
এগুলা এই মানে কয়েকটা কাপড় একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম দেখেন,
এরপর এই যে একটা কালেকশন দেখেন, দশ পিস কাভার প্লেন ফোমে পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চার হাজার পাঁচশো, ঠিক আছে, সুন্দর।
প্লেন ফোমে অনলি চার হাজার পাঁচশো টাকা। এরপর এই যে একটা কালেকশন দেখেন, অনলি চার হাজার পাঁচশো টাকা দশ পিস কাভারের দাম।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু একটু মকমল টাইপের যে ফেব্রিক্সগুলো থাকে ওই টাইপের কিন্তু, আর ডিজাইনগুলো কিন্তু একদম এই ফেব্রিক্সের মধ্যেই করা, তো এরকম কোনো আপনার টেনশন করতে হবে না যে এই ডিজাইনগুলো থাকবে কিনা বা উঠে যাবে কিনা, এটা হচ্ছে লাইফ টাইম।
দেখবে প্রত্যেকটা
আর এই যে দেখেন এই ফ্লকিং এর মধ্যে আরো কালেকশন রয়েছে, ফ্লকিং এর মধ্যে আরো দেখাই দিতেছি
জি অনেক কালেকশন আছে ভাই। এগুলো আসলে আপনার প্লেন ফোমে পড়বে পঁয়তাল্লিশশো, ডিজাইন ফোমে পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভারের দাম।
ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা দেখেন, যার যেটা পছন্দ হবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্টগুলো সারা দেশে চৌষট্টি জেলায় নিতে পারবেন।
এই
আর ফোম এবং কাভার একসাথে কিনলেই কিন্তু আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন, মার্কিন কাভার ফ্রি পেয়ে যাচ্ছেন, কুশন ফ্রি পেয়ে যাচ্ছেন, তো এই সুবিধাটা কিন্তু আপনারা নিতে পারেন।
ভাই এটা তো দেখালাম আপনার, এগুলো তো গেলো মিডিয়াম রেঞ্জের।
হুম
এরপরে যারা ভালো মানের কাপড়টা চান, ভালো মানের কাপড়গুলো অনেক মোটা কাপড়ের ভালো কাপড়ের চাই, এই ক্ষেত্রে তাদের জন্য আসলে এই কালেকশনগুলা।
হুম একদম কার্পেটের মতো মোটা কাপড় লাগবে বা সবচেয়ে ভালো মানের লাগবে। আচ্ছা
যেমন এই যে একটা কাপড় দেখেন কত সুন্দর, অনেক গ্লেজি কাপড় ভাই, আর কাপড় কিন্তু ভাই অনেক মোটা কাপড় এগুলো।
হুম এই যে এইটা কিন্তু যথেষ্ট সুন্দর।
এসব কাপড়গুলো আপনি পনেরো বিশ বছর অনায়াসে ব্যবহার করবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাভার চেঞ্জ করবেন, কিন্তু কাপড়ে কিছু করতে পারবেন না এগুলা।
হুম, খুব সুন্দর কাপড় কিন্তু।
এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফোম অর্থাৎ সমান ফোমে কাভার বানান, দাম পড়বে সাত হাজার টাকা দশ পিস কাভারের দাম।
হুম আচ্ছা।
আর সেম কাপড়টা দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান তাহলে পরে দাম পড়বে নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা,
অর্থাৎ প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
নয় হাজার টাকা।
যেমন এই যে কালেকশনটার এই প্রিন্টার আর একটা কালার আছে আর কি, এটা কিন্তু আর একটা কালার।
আচ্ছা দেখেন,
প্রত্যেকটা কাপড়েরই একাধিক কালার আছে। প্লেন ফোমে এগুলো দশ পিস কাভারের দাম সাত হাজার, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার।
দেখেন খুব সুন্দর কিন্তু, একটু লাইট কালার। আচ্ছা দেখেন, এই লাইট কালারের মধ্যে নিতে পারেন, মেরুন কালারের মধ্যে তো আছেই, মেরুনের মধ্যে প্রচুর কালেকশন।
এরপর এই যে একটা কালেকশন দেখেন ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলো।
এই যে হুম, একটু ওই যে পেস্ট কালার টাইপের বা একটু অন্য কালার চাইলে সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের আনকমন কালারের কালেকশনগুলো, কালার অনেক আছে, প্রত্যেকটারই কালার আছে, নিতে পারেন।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা ভাই।
এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে কাপড়টা, ডিজাইনটা। আমার মনে হয় যে এটা যদি কেউ ফোম কাভার বানান, কাভার বানানোর পরে আরো যথেষ্ট ফুটবে, কালারটা অনেক সুন্দর লাগবে আসলে। পরে মেরুনের মধ্যে চাইলে মেরুনের মধ্যে এই যে দেখেন, কালেকশনের শেষ নাই আজকে একেবারে, সব আনকমন আনকমন কালেকশন কিন্তু একদম তাজমহল পদ্মা গ্যালারিতে নতুন স্টকের যেগুলো আসছে এগুলো কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি, চাইলে চয়েস করে নিতে পারবেন, যেটা পছন্দ হবে আপনি ওইটাই নিতে পারবেন।
তো ভাই এই যে একটা কালেকশন দেখেন, এই যে একটা কাপড় ভাই, এটাও নতুন আসছে।
দেখেন
এগুলো হলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এই কাপড়টার আরও দুইটা কালার আছে।
আচ্ছা হুম,
এই যে একটা কালেকশন আছে,
গোল্ডেনের মধ্যে যারা এতক্ষণ গোল্ডেন খুঁজতেছিলেন, অনেকে কিন্তু মনে মনে গোল্ডেন খুঁজতেছিলেন যে গোল্ডেন কই, তো এই যে গোল্ডেনের মধ্যে সবচেয়ে বেস্ট একটা কালেকশন দেখেন।
বানাইলে ভাই অনেক সুন্দর লাগে এগুলো।
হুম, আবার সেম এই ফেব্রিক্সটাও যথেষ্ট ভালো, গ্লেজি একটা ফেব্রিক্স, মোটা ফেব্রিক্স, এবং ডিজাইনটা কিন্তু মারাত্মক সুন্দর।
এই কাপড়টার
এই যে দেখেন, হুম, খুব সুন্দর ডিজাইন কাপড়গুলো।
প্রত্যেকটা কাপড়ই সুন্দর ভাই এগুলা। এরপর ভাই এই যে একটা কালেকশন আছে,
এই এটা দেখেন মেরুনের মধ্যে আরেকটা কালেকশন, এটাও যথেষ্ট সুন্দর।
এটা হচ্ছে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোম হচ্ছে নয় হাজার। কোনো একদম আনকমন কালেকশন এগুলা।
এই যে দেখেন, এটা একদমই আনকমন এই ডিজাইনটা।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, মানে এইগুলা এই যে একদম আনকমন, এইগুলা আর কোথাও পাবেন না দেখেন।
এছাড়া ভাই এদিকে রোলে রোল করা আছে অনেক কাপড়, যেমন এই যে কাপড়গুলা আনকমন কাপড় ভাই, এগুলা আপনি সচরাচর সদা পাবেন না এই কাপড়গুলা। এবং কাপড়ের বডি এগুলা ভাই আসলে ওইগুলাই আপনার অনেক মোটা, আর এগুলা তো আপনি ধরলে পারা মনে করেন যে কত যে মোটা এগুলা, মানে বলার অপেক্ষা রাখেন।
হুম, মানে একেবারেই কার্পেট।
এসব কাপড় দিয়ে আপনার যতদিন মন চায় আপনি মানে কাপড় বানালে ততদিন ব্যবহার করতে পারবেন।
হুম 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 হুম
আর এগুলো রং কষ ভুসকা কোনো রকম মানে কোনো সমস্যা হলে পারা সম্পূর্ণ ফেরত পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এগুলো এগুলো দশ পিস কাপড়ের পরে আট হাজার পাঁচশো টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে পড়বে দশ হাজার পাঁচশো টাকা এই কাপড় দিয়ে।
হুম, দশ হাজার পাঁচশো, ঠিক আছে।
প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর কাপড়, যেমন এই যে একটা কাপড় ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর এগুলা, একদম আনকমন কালেকশন।
হুম, আচ্ছা দেখেন, আচ্ছা
দেখেন একদম আনকমন কালেকশন এগুলা। দশ পিস কাভার প্লেন ফোমে হলো আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
এরপরে ভাই এই যে এইদিকে দেখেন রোলে এই যে কাপড়গুলো আছে অনেক গ্লেজি কালেকশন।
হুম, একদম আনকমন আনকমন কালেকশন সব। আজকের ভিডিওতে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাইতেছি ম্যাক্সিমামই কিন্তু আনকমন কালেকশন, আর প্রত্যেকটাই মোটামুটি ভালো কোয়ালিটির। আর যেগুলা প্রিমিয়াম মানে সাত হাজার টাকা আট হাজার টাকার রেঞ্জের যেগুলো, এগুলো তো আসলে আর কোয়ালিটি নিয়ে বলার কিছুই নাই।
এইগুলো এইগুলা ভাই দশ পিস কাভারের দাম প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এইদিকে ভাই দেখেন আরও কিছু কালেকশন আছে, এই দেখেন ভাই, এগুলা ভাই অনেক সুন্দর ভাই, দেখেন ভাই গ্লেজ দেন কাপড়ের, অনেক সুন্দর, একদম আনকমন।
আচ্ছা, হুম, এই যে এইগুলা কিন্তু এই যে অস্থির অস্থির। আর এদিকে তো তাও লাইট কম, আমার মনে হয় যে যাদের বাসায় একটু লাইটিং ভালো থাকবে তাদের মানে একদম চকচক করবে জিনিসগুলা।
এগুলো ভাই প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
হুম,
প্রত্যেকটা কাভারই সুন্দর ভাই, একটু গোল্ডেনের ভিতরে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এছাড়া ভাই এগুলো তো দেখালাম ফোম কাভার।
হুম,
ভাই আসলে অনেকে চায় কি ফোম কাভারের সাথে তেরো পিসের ম্যাট সেটটা চায়, তেরো পিসের ম্যাট সেট ছাড়া কিন্তু আপনার ফোম কাভারে কিন্তু পূর্ণতা পায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা আপনি এখন ফোম কিনলেন, ফোম কাভার লাগাইলেন, কিন্তু একটা ম্যাট সেট যদি না থাকে তাহলে কিন্তু আর সুন্দর লাগতেছে না জিনিসটা, একটু আনকমন আনকমন লাগে।
জি জি সুন্দর লাগে না। জি এই ক্ষেত্রে ভাই কয়েক দুইটা ম্যাট সেট একটু সাদায় দেখাই দিই। এটা ম্যাট সেট সাদায় রাখা হয়েছে, যেহেতু আমি কাপড় দেখাইছিলাম ভাই দুইটা রেঞ্জের ম্যাটও দুইটা রেঞ্জের ম্যাট সাদায় রাখতে, যেমন এদিকে যেটা আছে এটা একটু মিডিয়াম কোয়ালিটির। এই যে যে ম্যাট সেটটা এখানে সাজানো আছে এটা কি কি আছে একটু দেখাই দিই।
হুম হুম,
সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
আচ্ছা, হুম হুম,
তেরো পিসের এই ম্যাট সেটটার দাম পড়ে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা তেরো পিসের সেটটা।
তিন হাজার টাকায় তেরো পিসের সেটটার দাম।
এই ক্ষেত্রে আপনার ফোম অথবা কাভারের দাম কিন্তু ভিন্ন।
আচ্ছা,
আবার এইদিকে দেখেন আর একটা সেট সাদায় রাখা হয়েছে, এটাও কিন্তু তেরো পিসের ম্যাট সেট।
হুম হুম হুম, আচ্ছা, এটা তো আরো সুন্দর।
এটাও একটু মনে করেন যে যারা ভালো রেঞ্জের কাপড়গুলো নেয় অথবা ভালো মানেরটা চায় তাদের জন্য আসলে এটা এই কালেকশনটা।
হুম
এটার মধ্যে কী কী আছে? সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল। এই যে ম্যাট সেটটা, এই ম্যাট সেটটার দাম পড়ে অনলি বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এইখানে ভাই যে কাভারটা সাজানো আছে দেখেন, এই যে কাভারটা, এইগুলো হলো দশ পিস কাভারের দাম, এগুলো এক ফুলের কাভার, সুন্দর ভাই।
হুম হুম,
এইগুলো এক ফুলের কাভারগুলোর দাম পড়ে হলো অনলি সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা দশ পিসের দাম।
আচ্ছা,
আর এই ক্ষেত্রে ভাই যারা আমাদের থেকে ফোম, ফোম কাভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবে, মানে ফুল সেটটা অর্ডার করবে, তাদের জন্য গিফট হিসাবে এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হুম, আচ্ছা,
আর মার্কিনের যে বিষয়টা, আপনার প্লেন ফোমের সাথে যেহেতু আমরা পাতলা মার্কিনটা দিই, এটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হুম,
আর ডিজাইন ফোমের সাথে যেহেতু পাতলা মার্কিনটা দিলে আপনার টেকসই হবে না, এটা আমরা লেপের কাভারে যে মোটাতে কাপড় হয় এই কাপড় দিয়ে নিজেরা তৈরি করে দিই।
আচ্ছা
এটার দাম নির্ধারণ করা হয়েছে একশো টাকা পার পিস, অর্থাৎ ভাই আমার সেলাই মজুরিও কিন্তু ওঠে না এটাই।
আচ্ছা, হুম হুম হুম,
এটার দাম হলো দশ পিসের এক সেট এক হাজার টাকা।
আচ্ছা
আর ডেলিভারি চার্জটা যারা ফুল সেটটা নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন।
আচ্ছা। তো যাদের প্রয়োজন হবে সোফার foam, foam cover, mat set, আপনারা চাইলে কিন্তু সবকিছু একটা শপে পেয়ে যাবেন। এবং সোফার ফোম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সোয়ানের প্রোডাক্টগুলোই পাবেন। সোয়ান ছাড়া কিন্তু অন্যান্য ব্র্যান্ডের কোনো ফোমের কালেকশন ভাইয়ার শপে পাবেন না, যেহেতু ওনারা হচ্ছে সোয়ানের ডিলার। আর ফোম কাভারের ক্ষেত্রেও কিন্তু একদম আনকমন বা ইউনিক প্রোডাক্টগুলোই পাবেন। ম্যাট সেটের ক্ষেত্রেও কিন্তু আনকমন পাবেন, আপনি একদম কালারগুলো ম্যাচ করে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে আপনি হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে জেনে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও জেনে নিতে পারেন। সরাসরি যারা শপে আসবেন, শপে এসে দেখে আপনারটা আপনি পছন্দ করে নেওয়ার ব্যবস্থাও কিন্তু থাকতেছে। আহ, তো ভাইয়া ভিডিওটা শেষ করার পূর্বে আপনাদের শপে আসার লোকেশনটা আরেকবার একটু জানিয়ে দেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যারা আমার শোরুমে আশেপাশে আছেন তাদের আমি সবসময় বলবো আপনারা আপনার শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন।
যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী বাইরে আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অর্ডার করবেন।
হুম
এই ক্ষেত্রে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারের ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝিয়ে নিয়ে বাদ বাকি টাকা দিবেন।
ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবারও দেখাবেন নতুন ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর কি ধরনের বা নতুন কি কি ক্যাটাগরির ভিডিও দেখতে যাচ্ছেন এটাও কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।